রাজশাহীতে নলকূপের সরু গর্তে পড়ে গিয়েছে মাত্র কয়েক বছরের একটি শিশু। ফায়ার সার্ভিস টানা প্রায় বিশ ঘন্টা ধরে উদ্ধার অভিযান চালাচ্ছে, তবুও এখনও শিশুটিকে বের করা সম্ভব হয়নি। মুহূর্তে মুহূর্তে দুশ্চিন্তা, এলাকা জুড়ে কান্না আর প্রার্থনা। রাজশাহী জেলার একটি গ্রামে ঘটে গিয়েছে হৃদয় বিদারক এই ঘটনাটি। একটি সরু নলকূপের পাইপের ভিতরে পড়ে যায় একটি শিশু। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় ফায়ার সার্ভিস, কিন্তু নলকূপের মুখ ভয়ঙ্করভাবে সরু হওয়ায় সময় যত যাচ্ছে উদ্ধার ততই কঠিন হয়ে উঠছে। ফায়ার সার্ভিসের সদস্যরা এখন পর্যন্ত প্রায় বিশ ঘন্টা ধরে নিরলসভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মুহূর্তে মুহূর্তে বাড়ছে উত্তেজনা, বাড়ছে সময়ের চাপ। শিশুটির অবস্থার বিষয়ে এখনও কোনো নিশ্চিত খবর নেই। এটাই পরিবারের সবচেয়ে বড় দুশ্চিন্তা। উদ্ধারকর্মীরা জানান, নলকূপের ভিতরে যন্ত্রপাতি নামানো যাচ্ছে না, মাটি অত্যন্ত শক্ত, যে কারণে পাশ দিয়ে নতুন করে বড় গর্ত খনন করে শিশুটির কাছে পৌঁছানোর চেষ্টা চলছে। প্রতিটি মাটি কাটার সঙ্গে সঙ্গে বাড়ছে ঝুঁকি, কারণ সামান্য ভুলেই ধসে পড়তে পারে চারপাশ। এদিকে শিশুর পরিবারটি ভেঙে পড়েছে শোকে। বাবা মায়ের কান্না ভারী হয়ে যাচ্ছে এলাকা। আশেপাশে মানুষ দোয়া করছে যেন শিশুটি জীবিত বের হয়। ফায়ার সার্ভিসের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা ঘটনাস্থলে অবস্থান করছেন এবং জরুরি ভিত্তিতে বিভিন্ন প্রযুক্তিগত দলও কাজ করছে। রোবোটিক ক্যামেরা, অক্সিজেন সরবরাহ, সাউন্ড ডিটেকশন সবকিছু ব্যবহার করা হচ্ছে শিশুটির অবস্থান নিশ্চিত করতে। তবে বিশ ঘন্টা পার হয়ে যাওয়ায় পুরো অভিযান সময়ের সঙ্গে দৌড়ে পরিণত হয়েছে। অবস্থা জটিল হওয়ায় রাত দিন বিরামহীন চেষ্টা চলছে। দেশ জুড়ে মানুষ অপেক্ষা করছে শিশুটি পেরানো যাবে কি জীবিত অবস্থায়। ফায়ার সার্ভিসের দৃঢ় মনোবল, আমরা শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাব। পরিস্থিতি ক্রমেই টান টান, যে কোনো মুহূর্তে আসতে পারে উদ্ধার অভিযানের বড় আপডেট।